মাননীয় প্রধান অতিথি মহোদয় জনাব নুরুল আলম ফকির, অধ্যক্ষ শরণখোলা সরকারি কলেজ। আমার পেছনে অবস্থান করছেন আমার অত্যন্ত কাছের এবং অত্যন্ত প্রিয় আহত ভাইয়েরা, যারা নিজেদের জীবনের মায়া তৎকালীন শরীর ইনওয়ার্ড তার বডিতে ছিয়াত্তরটি বুলেট লাগছে এবং তার একটা চোখে চার থেকে পাঁচটা বুলেট অলমোস্ট তার রেটিনা ছেদ করে বের হয়ে গেছে। এবং এখনো তার, আমি শুনেছি যারা ঢাকায় অবস্থান করছিল এবং অন্যান্য বিভাগীয় শহরে অবস্থান করছিল, তারা বাসা থেকে বের হয়েছে ফিয়া মানিল্লা পরে, বাঁচলে গাজী মরলে শহীদ। দেশের জন্য তারা জীবন দিতে এক পাও পিছনে ফিরেনি। তো এই তরুণরা, দেশের তরুণরা একটা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য যে অত্যন্ত পরিশ্রম করেছে এবং তারা শেষ পর্যন্ত সফল হয়েছে। আমি চাই এই দেশের তরুণরাই দেশের হাল ধরুক। যদি আমরা তৎকালীন বিশ্বের দিকে তাকাই, আমরা দেখতে পাবো বিশ্বে অসংখ্য ইয়াং লিডার্স যারা দেশ বিশ্বের অলমোস্ট থার্টি পার্সেন্টের বেশি টপ হোল্ডেড কান্ট্রিগুলো চালাচ্ছে। তার মধ্যে আমি জাস্টিন ট্রুডোকে ধরতে পারি, কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী এবং বর্তমানে প্রাক্তন প্রধানমন্ত্রী, লাস্ট টার্মে সে প্রধানমন্ত্রী হতে পারে নাই। তার বয়স মাত্র তিরিশ বছর। আমাদের এখানে অনেক ইয়াং মানুষজন আছে যাদের বয়স পঁচিশ ছাব্বিশ। আমি তাদের কাছ থেকে আশা করতে পারি আমাদের ইয়াংরা দেশকে এবং আমাদের বর্তমান বিশ্বকে বেশ ভালো একটা জায়গায় উঠে নেওয়ার ক্ষমতা রাখে। আমি চাই আমার দেশের তরুণরা, এমনকি আমার শরণখোলার তরুণরা।